অনার্স এবং মাস্টার্সের যারা শিক্ষার্থী আছো তাদের জন্য একটা ছোট পরামর্শ। তোমরা এখন যে যেই ইয়ারে আছো এখন থেকেই কম্পিউটারের বেসিকগুলো শিখে ফেলো। পাওয়ার পয়েন্ট, এক্সেল অথবা মাইক্রোসফট ওয়ার্ড, সেখানে ইংরেজি বা বাংলা উভয় টাইপিংয়ে তোমাদের দক্ষতা থাকতে হবে। দেখো, আমরা যখন স্টুডেন্ট ছিলাম, আমি যখন পনেরো বছর আগে স্টুডেন্ট ছিলাম, তখন কিন্তু এই কম্পিউটারের এসব বেসিক জিনিসগুলো জানাটা ছিল একটা বিশাল ব্যাপার। তখন আমি যদি এগুলো নাও জানতাম, আমার চাকরি বা অন্য যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান বা বেসরকারি প্রতিষ্ঠান বা সরকারি প্রতিষ্ঠানে এটাকে তেমন কোনো অযোগ্যতা হিসেবে দেখা হতো না। কিন্তু এখন যুগ পাল্টেছে। এখন তোমাকে ভালো একটা কিছু করতে গেলে, তোমাকে একটা ভালো জব পেতে গেলে অবশ্যই অবশ্যই কম্পিউটারের এইসব বেসিক জিনিসগুলো সম্পর্কে ভালো দক্ষতা থাকতে হবে। শুধু জানা থাকলে হবে না, এখানে তোমার দক্ষতাও থাকতে হবে। তাই তোমরা এখন থেকে যে যে ইয়ারে আছো সেটা তোমরা তোমাদের বাসার পাশের কোনো কম্পিউটারের কোর্স করায়, এরকম অনেক বেসরকারি সরকারি প্রতিষ্ঠান আছে। সরকারি প্রতিষ্ঠানের আশায় বসে না থেকে বেসরকারি কোনো প্রতিষ্ঠানে গিয়ে হলেও হ্যাঁ তোমরা এগুলো শিখে ফেলো, বিশেষ করে টাইপিংয়ের কাজটি। এবং তোমার আরেকটা বিষয় হচ্ছে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের কাজ। এক্সেলটা আস্তে ধীরে অনেক সময় লাগে, এটা একটু যখন তুমি একটু মিড লেভেল জব করবে তখন লাগবে, কিন্তু প্রাথমিকভাবে তোমাকে পাওয়ার পয়েন্ট এবং ওয়ার্ডের কাজ অবশ্যই অবশ্যই জানা থাকা লাগবে। কারণ এখন দেখো, তুমি দোকানে গেলে অনেকে কিন্তু টাইপিংয়ের কাজ করতে চায় না, কারণ এটা তাদের সময় নষ্ট করে। তো তুমি যখন মাস্টার্স শেষ করে বের হবে তখন চিন্তা করো যে তুমি যদি এই জিনিসগুলো না জানো তখন তোমাকে মানুষ কিভাবে দেখবে। একটা উদাহরণ দিয়ে বুঝাই। এখন যদি তোমাদের ফ্রেন্ডদের মধ্যে কেউ একজন বলে যে আমি স্মার্টফোন কিভাবে ব্যবহার করতে হয় জানি না, তাহলে তোমরা তার দিকে কিভাবে তাকাবে? মনে হবে যে কি সে এলিয়েন। হ্যাঁ, তো তুমি যখন জব মার্কেটে প্রবেশ করবে তখন তুমি যদি বলো যে আমি কম্পিউটারে এসব বেসিক্স জানি না, হ্যাঁ, তখন তোমাকে সবাই এরকম এলিয়েনই ভাববে। তাই নিজেকে মানুষের কাছে হাস্যকরভাবে উপস্থাপন যদি করতে না চাও তাহলে এখন থেকেই এই কম্পিউটারের বেসিক স্কিলগুলো শিখে ফেলো। তোমার ওই অনেকেই বলবে এআই দিয়ে অনেক কিছু করা যায়, এই করা যায়, সেই করা যায়, এগুলো ঠিক আছে, এআই অবশ্যই দরকার আছে, কিন্তু ভাই তোমার আগে বেসিক তো জানা থাকা লাগবে। তুমি বেসিক না জানলে যতই এআই জানো না কেন তুমি সেটা কাজে লাগাতে পারবে না। আর তোমার যদি বেসিক জানা থাকে তাহলে তুমি সেই বেসিকের উপর ভর করে এআইকে দিয়ে আরও তুমি বেশি প্রো লেভেলে যেতে পারবে।
তো সবার জন্য শুভকামনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবে, আরও বেশি মানুষকে জানানোর সুযোগ করে দিবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।